আর চারিদিকে জঙ্গল সফরে যাচ্ছি আমরা।
হ্যাঁ, তোরা ভিডিও করতে হবে না, তুই এখন মোবাইল।
আমি এখন একটা ভিডিও করে নি, দাঁড়াও। এই তো বাবা কোথায় করেছে বুড়ির ঘর। হ্যাঁ হ্যাঁ জ্বালা, ও ধরবে।
কর তুই ভিডিও করবি, কর।
না, তুমি করো, আমি লাইট মারছি।
তোর বন্ধুদের দেখতে পারবে।
না, লাইট হয়ে গেছে।
হাততালি হাততালি দাও। বলো আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
হরি বল। দেখেছিস? আমি বলছি আমরা ইউনিক লোকজন, লোকে ঘুমায় পড়েছে বুড়ি।
কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। ওরে বাবারে,
রাত 11টার সময় আমরা এসেছি এখানে বুড়ির ঘর পোড়াতে।
ওরে বাবা কি আগুনের তাপ!
এখন রাত 11টা বাজে, আমরা এখন এসেছি জনগণ। এই যে সব ভিডিও করছে, বাচ্চা কাচ্চাদের মুখ ঝলসে গেল।
এই আলোতে না পুরো মুখটা তোমার উজ্জ্বল লাগছে, বেশ চকচক করছে।
ভাইকে টাটা করে দিয়ে যা,
এই আবার কালকে হোলি খেলা হবে।
যা ভাইকে, ওই যে ভাইকে জম্মার কাছে যা।